সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে গাইস, আজকে আমাদের একজন সাবস্ক্রাইবার আমার মেইল করছে, মেইল করে 1 লক্ষ টাকার একটা চ্যালেঞ্জ দিছে। 1 লক্ষ টাকা সে আমার কেন দিবে? সে আমার দিবে আমি যদি 100 মিটার দৌড়াইতে পারি তাহলে সে আমার 1 লক্ষ টাকা দিবে। রিয়েল লাইফে দৌড়াতে হবে না ভাই, রিয়েল লাইফে না, গেমের ভিতরে দৌড়াইতে হবে। গেমের নাম কি? QWOP। হ্যাঁ ভাই, এইটাই হচ্ছে গেমের নাম। আমি প্রথমে ভাই বুঝে উঠতে পারিনি, বাট ভাই যখন সার্চ করে গেমের ভিতরে ঢুকলাম, গেমের ভিতরে আসার পর এই জায়গায় লেখা দেখি QWOP, মানে কিবোর্ডের QWOP। এই চারটাই হচ্ছে গেমের কন্ট্রোলার। এই চারটা দিয়েই আমাদের গেমটারে কন্ট্রোল করতে হয়। এখানে আমাদের একটা ক্যারেক্টার আছে গাইস, এই ক্যারেক্টারটারে দৌড়ায় নিয়ে যাইতে হবে, 100 মিটার পার করতে হবে এই চারটা বাটন দিয়ে। কত মানুষের ফাও টাকা থাকলি, মানুষের ফাও টাকা থাকলে সে 1 লাখ টাকা চ্যালেঞ্জ করে মাত্র গেমের ভিতরে 100 মিটার দৌড়তে পারলি। তাও চ্যালেঞ্জটা দেশে কারে? একজন গেমার রে ভাই। এসব চ্যালেঞ্জ আসলে ভাইয়া তুমি দিবা তোমার গার্লফ্রেন্ডে, যারা আসলে এগুলো পারে না তাদেরকে মূলত চ্যালেঞ্জ দিতে হয়। Let's go guys, আমরা এখন দেখতে যাচ্ছি যে কি এমন একটা গেম, যে গেমের চ্যালেঞ্জ আমাদের দিয়ে বইছে 100 মিটার পার করতে পারলে 1 লক্ষ টাকা। মলা কোথায় যাব আমি গাইস? একটু আগেও যেমনটা আমি বলতেছিলাম যে গেমের কন্ট্রোলার চারটা কি কি? QWOP। সুতরাং এই চারটা দিয়ে আমাদেরকে দৌড়ায় ক্যারেক্টারটারে নিয়ে যাইতে হবে। ক্যারেক্টারের হাত পাও ও নিজে নড়াইতে পারবে না, জাস্ট নড়াইতে হবে। সুতরাং সিম্পল ভাবে ঠিক আমাদেরকে দৌড়ায় এগেইন যাইতে হবে, ঠিক আছে? এর আগেও এরকম একটা গেম খেলছিলাম যে জায়গায় গাইস মানে ক্যারেক্টারের বডিতে ফিজিক্স কেমিস্ট্রি কাজ করে। অর্থাৎ আমরা একটা ডায়মন্ড চুরি করতে গেছিলাম এর আগে গেমের ভিতরে আর কি, ক্যারেক্টারের হাত পাও নড়াই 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 নিয়ে যাওয়া লাগতো। সেম টু সেম ওই টাইপেরই গেম, বাট ভাই কোনো সমস্যা নাই, যেহেতু এত বছরের এক্সপিরিয়েন্স আছে, সুতরাং রিল্যাক্সে আমরা এই জায়গা থেকে ওই জায়গায় চলে যাব। প্রথমে আমাদের কন্ট্রোলটা বুঝতে হবে। আচ্ছা, কিউতে কি হয়? কিউতে কোন পাও? ডাইন পাও উপরে উঠলো, ঠিক আছে, আচ্ছা বুঝলাম। ডাব্লুতে হচ্ছে দুই পাও ফাঁকা করে দিয়ে রিল্যাক্সে নিচে বসে পড়লো। আচ্ছা, মানে আমরা ডাব্লুতে এটা ধরতে পারি যে আমাদের ডাইন পাও পিছন দিকে, কিউতে ডাইন পাও সামনে, ডাব্লুতে পিছনে। এবার ওতে কি আছে? ওতে বাম পাও পিছনে, পিতে বাম পাও সামনে। এটাই তো কন্ট্রোলিং। ওকে ঠিক আছে, let's go guys. 100 metre পার করতে হবে আমাদের এই গেমে বলে। লোল ভাই, এইসব ভাই, এইসব বট মার্কা চ্যালেঞ্জ ভাই, পোলাপান মানে টাকা পয়সা ফাও থাকলে যাওয়া হয় আর কি। আমি একটু কন্ট্রোলারটা একটু ভালো ভাই ধরে নিই, যেহেতু এই দুটো বাটন কাছে কাছে আসলে নড়াইতে খুব কষ্ট হয়। আমি এখনো পর্যন্ত -5 মিটারে রয়েছি। আসলে হার্ড গেম নাকি বল? সাবাস সাবাস গাইস, 2.3 মিটার, 100 মিটার পার করতে হবে আমাদের। 100 মিটার, আইও গাইস বেস্ট বেস্ট, আমরা 4.1 মিটার পর্যন্ত কেবলমাত্র গেছি। এইবার এই চান্সে আমরা হচ্ছে যাব হচ্ছে 5 মিটার উল্টো দিকে আর কি। কি রে ভাই এত হার্ড কে? আমি তো প্রথমে বুঝে উঠতে পারিনি। আয় হায় আয় হায়, আরে ব্যাক ফিলি তোরা আইসো স্পিড হতে কইছে কিনা ভাই? আয় হায় হায় হায়, কি রে ভাই গেমের ক্যারেক্টার এত এত হার্ড তো হওয়ার কথা না। আল্লাহ আল্লাহ পিছন, আল্লাহ সামনে যাওয়ার কথা ওর, ও সামনে না যায় পিছন দিকে যাচ্ছে। ওপি ওপি ওপি, মরবি না, খালি মরবি না। ওয়েট ওয়েট ওয়েট, এই গেমের কোনো একটা হ্যাক তো আছে না? আচ্ছা এইভাবে করে যদি আমি 100 মিটার যাই, আয় মটকে গাড় মটকে গেছে শালার। মানে কি একটা অবস্থা, হালকা একটু নড়া লাগলেই গাড় মটকে যাচ্ছে ভাই, এটা কোনো কথা হলো? যা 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 যা, সাবাস সাবাস, এরকম খুঁটায় খুঁটায় অন্তত যা। এরকম কি কোনো হ্যাক নাই? এরকম কোনো এরকম সিস্টেম তো? এই সাবাস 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 সাবাস, 4 মিটার পার করেছি, 4 মিটার, 4.6 4.6 4.6, সাবাস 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 গাইস, ধরে ফেলেছি ধরে ফেলেছি, প্রায় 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 6 মিটার ম্যাক্স। কেমনে কি কি কন্ট্রোল করতেছি কিছুই বুঝতেছি না, বাট ভাই হ্যাঁ, এই দাঁড়াস না দাঁড়াস না, তুই দাঁড়ালি তো, এই না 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 না, মাতার ম্যাক্স 8.2 মিটার পর্যন্ত গেছি এরকম খুঁড়াতে খুঁড়াতে। এর সিস্টেম তো একটা আছে ভাই, এরকম খুঁড়াতে খুঁড়াতে যদি যাওয়া যায় ঠিক আছে। আরে ভাই বিরাট যন্ত্রণা তো। ওয়েট গাইস, একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, যেটা আমি বুঝলাম। 1 লাখ টাকার চ্যালেঞ্জ ভাই, এমনি এমনি ছেড়ে দেবো ব্যাপারটা তো এমন হইতেই পারে না কোনোদিনও, তাই না? আরে লেওড়া যাস না ভাই, একটা জিনিস আমি বুঝে উঠতে পারতেছি না। দেই এই এর কি হলো, এই যে মটকে যাবে। আমার এখনো পর্যন্ত মাথায় ঢুকতেছে না যে আমি কেন খেলতে আইছি এই গেম, আমি কেন খেলতে আইছি, এর সিস্টেমটা কি মূলত ভাই। আমি তো সামনে যাচ্ছি, এই যে এবার গেলাম, আমি সামনে গেলাম, আবার সামনে গেলাম, এবার সামনে পিছনে সামনে পিছনে, এই আচ্ছা ওয়েট ভাই, সামনে পিছনে তো শিখে গেছি আমি। সামনে দেন সামনে পিছনে সামনে, লেওড়া দোন, আমার বাড়া মেজাজ খারাপ হয়ে যায় না। প্রথমে সামনে, দেন আবার সামনে, দেন এগেইন এগেইন এগেইন, আবার ওয়েট ওয়েট, সামনে।
ভাই। এই আচ্ছা বাই the way guys, আমি একটা জিনিস আমি বলে দিই ভাই এই জায়গায়, ঠিক আছে? এই গেম QWOP এটা লিখে আপনার ব্রাউজারে সার্চ করলে ডিরেক্ট ব্রাউজার থেকে এই গেমসটা আপনারা খেলতে পারবেন। খুবই হালকা একটা গেমস, কোনো সমস্যা নাই। বাট কেউ যদি 100 মিটার জাস্ট পার করতে পারেন, জাস্ট 100 মিটার পার করতে পারেন, সে জাস্ট আমার মেইল স্ক্রিনশট দিয়ে নেক্সট ভিডিওর কোলাবোরেশন আমি তার সাথেই করবো। আমার বোঝা শেষ। এটা কি হচ্ছে ভাই, এটা কি গেমস, এটা কি গেমস? একটা কাজ করবো, আমি ট্রিপল আর ভাইরে চ্যালেঞ্জ দেবো, আমি ট্রিপল আর ভাইরে চ্যালেঞ্জ দেবো এই গেমসের। পাড়া দেই দেই পার। আরে কি রে, এত হার্ড কে? আরে পোলাপানে এইসব গেমস পাই করতে, এইসব গেমস কোথা থেকে পাইলাম ভাই? আমার এখনো পর্যন্ত মাথায় ঢুকলো না। ম্যাক্স 8.2 মিটার পর্যন্ত যাইতে পারছি, একটা মান সম্মানের ব্যাপার আছে। তা আবার খুঁড়াতে খুঁড়াতে গেছিলাম, এখনো মনে আছে আমার, খুঁড়াতে খুঁড়াতে গেছিলাম। আচ্ছা wait, O W O P O W O P. Extremely sorry guys, আমার আসলে ভুল হয়ে গেছে এই গেমটা খেলতে এসে। আমি যতদূর যা বুঝতে পারলাম চ্যালেঞ্জ দিয়ে দিলাম মিস্টার ট্রিপল আর ভাইরে। রিজভি ভাইয়ের চ্যানেলে গিয়ে সবাই জাস্ট কমেন্টে জানাই দিও যে আমি তারে চ্যালেঞ্জ দিছি, এইটুকুই, আর কিছুই না। দেখি সে পারে কিনা। রিজভি ভাই গেমের নাম হচ্ছে QWOP, এবং একই সাথে গাইস সবার জন্য চ্যালেঞ্জ থাকলো, কেউ যদি 100 মিটার জাস্ট পার করতে পারে ভাই তারে সেলুট, সেলুট, তারে সেলুট। 100 মিটার কেমনে সম্ভব এই গেমটা পার করা? ধুর।